হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা সকালবেলা থেকেই শুরু করলাম, বলতে সমস্ত বাসি কাজগুলো করার পরেই স্নান টান সেরে এখন বসাবো হচ্ছে রান্না। তো আয়ানও উঠে পড়েছে, আর আয়ানের কাণ্ড দেখো, এই যে একশো বার করে এই টেবিলটার উপরে ওই উঠে আর নামে, উঠবে আর নামবে। তো ঘুম থেকে উঠেই তো অনেকগুলো কাজ করলাম, তো সেগুলো আর শেয়ার করা হয়নি, যেহেতু অনেক বড় ব্লগটা হয়ে যাবে সেই কারণে। আর এখন একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি মুখটাতে, যেহেতু স্নান টান সারলাম। এখন ভাত বসাবো, আর করবো হচ্ছে গিয়ে মুসুর ডাল, আলু আর কি বলে ওটা ডাঁটা দিয়ে একটা মানে রসা রসা করে তরকারি করবো। তো বিছানাটাও এখনো তুলতে আছে, বিছানাটা আমি সব থেকে শেষে তুলি, যেহেতু রান্নাবাড়ি করতে হয় আগে, আয়নার আব্বা খেয়ে বেরোবে সেই কারণেই আর কি। তো হলো ব্লগটাও কন্টিনিউ করছি। হুম, আর কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আয়নার কান্না দেখছো, এই যে দেখো, ওই যে তুমি কি করছো, কি করছো তুমি? নামো নামো, ওখানে ইনভার্টারটা আছে বেটা, লেগে যাবে, নামো, নেমে যাও। আ এদিকে এসো, এদিকে, আমি চুলটা মুছে নিই, দাঁড়াও। এই চুলটাতে তেল দেওয়ার কারণে এত মানে ভেজা ভেজা ভাব আছে যে কি বলবো, মানে একদম এই চুলটা যখন তেল দিবে দেখবে যে চুলটা শুকাতে একদম অনেক টাইম লাগে, আর শ্যাম্পু করা থাকলে কিন্তু কমই সময় লাগে আর কি। আর এখানে যে ডাঁটা, ডাল, আলু এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে জাস্ট ই করে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? এটা অনেকদিন আগের একটা ফুটেজ ছিল, তো ভাবলাম চলুন এই ফুটেজটাও আপনাদের সাথে শেয়ার করি, কারণ ভালো মন্দ নিয়েই তো জীবন, তাই না? তো রোজার দিনে আর কি ব্লগ দিব না দিব নিয়েই টেনশনে ছিলাম। তারপরে দেখি যে এই ব্লগ মানে এই ভিডিওটা অনেকদিন আগে থেকেই জমা হয়েছিল, কিন্তু যেহেতু স্টোরেজ অনেক কম, তো সেই কারণে ভিডিওগুলো আবার আমাকে ডিলিট করতে হয়, তো সে কারণে এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দিলাম।
এই যে জিরেটা রাত্রেই ভিজে রেখেছিলাম, জিরে আর জল।
দেখুন আয়ানের আব্বা তো চলে গেল খাওয়া দাওয়া করে, ঠিক আছে, আর আয়ান কিন্তু আসবে না, সে যে খালি খুশি হয়েছে তার আব্বার সাথে যাবে বলে। না বললে হবে না বেটা, দেরি হয়েছে। আর এই যে এখন ঘর বারান্দা সমস্ত কিছু পরিষ্কার করব, তার আগে ভালো মতো করে ঝাড় দিয়ে দিচ্ছি ঘরটাকে, যেহেতু মানে পাখির বাসা করেছিল বারান্দাটাতে জানেন। আর এই যে দেখছেন উপরে টিন, এগুলো হচ্ছে অনেকদিন পুরনো বাড়ি আর কি, পুরনো বলতে আমার শ্বশুরমশাইয়ের আমলের আর কি তৈরি, ঠিক আছে। তো ছাদ দিতে চাইছিল আমাদের বিয়ের সময়, কিন্তু আয়নের আব্বা আর আমি দুজন মিলেই বারণ করেছিলাম, যেহেতু টিনের ঘর মানে টিনের ছাদ আমার বেশি পছন্দের, ঠিক আছে, মানে সত্যি কথা বলতে টিনের ঘর হোক বা ছাদের ঘর, ঘর তো ঘরই, তাই না? তো ওই কারণেই আর কি ওটাকে ওরমভাবে রেখে দিয়েছে, ওটাকে আর চেঞ্জ করা হয়নি, যেহেতু এখানে তো অনেক কারণ আছে, তো সেগুলো আপনাদের সাথে নাইবা শেয়ার করলাম, কারণ লাইফের মানে কিছু কিছু জিনিস তো হাইড রাখতে হয়, তাই না? হয়তো টেন পার্সেন্ট শেয়ার করি, বাকি নাইনটি পার্সেন্ট কিন্তু পুরো অনেক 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 কিছুই থাকে যেটা হয়তো সবসময় শেয়ার করা যায় না। তো চলুন যাই হোক, এই ঘরটাকে ভালো মতো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিলাম। আর তার সাথে এই যে বিছানাটাকেও ভালো মতো করে গুছিয়ে নেবো, সেই কারণে মশারিটাকে ফেলে দিলাম কেন জানেন, সেটাকে রোদ্রে দিতে হবে। আর এই ব্ল্যাঙ্কেটগুলোকেও সমস্ত রোদ্রে দিব। ভাবছি যেহেতু ভালো রোদ উঠেছে আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিলো, তো ভাবলাম চলুন ব্ল্যাঙ্কেটগুলোকে রোদ্রে দিই। আর টিনের ঘরে না থাকলে না অন্যরকমের শান্তি, দেখবেন যখন বৃষ্টি পড়ে সেই একটা মানসিক মানে শান্তি যেটা বলে না, ফ্রেশনেস কাজ করে। তো ছাদের বাড়িতে তো সবাই থাকে তাই না, এরকম ঘর কিন্তু পাওয়া ভাগ্যের ব্যাপার। আর আমি বিশেষ করে এটাকে চেঞ্জ করতে বারণ করেছিলাম, কারণ এরম ঘর আমার খুব ভালো লাগে সেই কারণেই। আর আয়নের আব্বাও তো খুব পছন্দ করে এরম ঘর, সেই কারণেই আমাদের উপরটা ছাদ দেওয়া হয়নি। তো চলুন, আর এগুলো অনেক দিন আগেকার, যেহেতু আপনাদের অনেক ভিডিওতেই বলেছি যে এগুলো আমাদের শ্বশুর শ্বশুর মশাইয়ের তৈরি আর কি, তো সেই কারণেই। চলুন ব্ল্যাঙ্কেটটাকেও ভালো মতো করে রোদ্রে দিয়ে দিচ্ছি। আর রোজাগুলো কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো একদম অবস্থা ভালোই বলতে পারেন, কারণ খারাপ তো তেমন না, বাতাস করছে বেশ, আর ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছি আর কি কাজ। না সরি, মজা করলাম, ঘুমিয়ে ঘুমিয়ে কাটাচ্ছি না, সারাদিনই এটা না এটা সেটা সেটা করতেই হয়। আর এটা যেহেতু অনেকদিন আগে একটা ব্লগ ছিল আর ভিডিওটা দিতে পারিনি, আজকে কখন দিব ভিডিও আমি সেটাও জানি না, আজকে হয়তো দেরিতে ভিডিও আপলোড হতে পারে, কারণ আমার ফোনে রিচার্জ নেই, আর রিচার্জ আয়নের আব্বা করবে পরে। তো আমি ভাবলাম চলুন ভিডিওটা যখন পেয়েছি তো ভয়েস তো দেওয়া নেই, তাই ভয়েসটা কমপ্লিট করে রাখি, আর ওই যখন আসবে তখন আপলোডে দিয়ে দিব, তাই না? তো কাজটা এগিয়ে থাকবে। আর এই কি বলে রোজার দিনে বিশেষ করে আমি এখন কোরআন পড়তেই পারছি না, কারণ যেহেতু আয়ান এখন ছোট, ওই এখানে সেখানে টয়লেট করে দেয়, তারপরে ওকে মানে অনেক কারণ থাকে, সেই কারণে ভাবলাম যে এই রোজাতে না হলেও আল্লাহ যদি বাঁচায় রাখে আর ভালো যদি থাকে তো সামনেবার রোজাতে অবশ্যই কোরআন পড়বো, আর তার সাথে মানে নামাজও ধরবো। এখন অনেক কারণের জন্যই মানে পড়তে পারি না, সবসময় ছোটো বাচ্চা নিয়ে তো পড়তে পারি না, কারণ একটু পড়তে বসলে ওটা হচ্ছে মানে ভালো মতো ধৈর্য দিয়ে পড়তে হয়, তাই না? মন মানে এক জায়গায় স্থির রেখে মন প্রাণ দিয়ে ভালো মতো করে পড়তে হয়। আর আয়ান যেহেতু ছোট্ট, ওই না একেবারে মানে হাত দিয়ে দেয়, তারপরে বলো বড় জিনিসে, তারপরে ওই কোথাও দৌড়ে চলে যায়, কখনো পটি করে দেয়, মানে বিভিন্ন রকম সমস্যা। আমরা যারা ছোট বাচ্চা সামলাই তারাই একমাত্র বুঝবো সেটা, অন্য কেউ আর বুঝতে পারে না, তাই না? আর বাড়ির এদিকে আবার কাজকর্ম থাকেই, তো সেই কারণে ওটাকে আমি আর খুলতে পারি না, যেহেতু ভাবি যে আয়ান একটু পরের সামনে বার আর কি আর একটু বড় হয়ে যাবে, তো ওই অনেকটাই তখন বুঝতে পারবে আর অনেক কিছু নিজে একা হাতে করতেও পারবে। তো সেই কারণে এখনও <laughs> ওটা আর করা হয় না, শুধু রোজাটাই করছি। আর ইনশাল্লাহ যদি ভালো থাকে সুস্থ থাকে তাহলে অবশ্যই আমি সামনেবার থেকে মানে নামাজটাও পড়বো আর <clears throat> কোরআন শরীফও পড়বো। আর এই যে আমি দেখছেন বসে বসে কাজ করতে পারি না কেন, যেহেতু সি সেকশন বেবি, সেই কারণে কোমরে প্রচণ্ড যে বাতাসগুলো বয়, তো এই কারণে প্রচণ্ড কোমরও ব্যথা হয়, সেই কারণে না এই যে বসতে আমার এখন অনেকটা অসুবিধা হয়। সেই কারণে এই যে ঝাড় দিয়েই জলটাকে ভালো মতো করে মানে বারান্দাটা ধুয়ে নিলাম, যেহেতু বালি আর এই বারান্দা প্রচুর অসুবিধে মানে ধুলোর আর কি। আর আয়ন হাঁটাহাঁটি করে কোনো সময় আবার মুখে লাগিয়ে দিতে পারে, সেই কারণে এটাকে জল দিয়ে পরিষ্কার করে রাখি সব সময়ের জন্য।
এরই মধ্যে ঘরটাকেও পরিষ্কার করেছিলাম, কিন্তু সে সমস্ত দেখাতে পারিনি, যেহেতু অনেক বড় ব্লগটা হয়ে যাচ্ছে। ঘরটাকেও দেখছেন পরিষ্কার করে বাইরে জলটা যেটা এক্সট্রা ছিল ওই জায়গাটাও ধুয়ে টুয়ে ভালো মতো করে পরিষ্কার করে রোদ্রে দিয়ে দিলাম ঝাড়ুটাকে শুকানোর জন্য। আর এদিকে কিন্তু বাসনও ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ফোনে চার্জ ছিল না সেই কারণে চার্জে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু এই যে নেতাগুলো সমস্ত ধুবো, কারণ এই নেতাগুলো যেহেতু প্রতিদিন কাজেই লাগে আমাদের নিত্যদিনের, সেই কারণে ওগুলোকেও দিলাম। আর এই যে আয়নের আবার টাওয়েল, তারপরে ওর কিছু প্রয়োজনীয় জিনিস, আয়নের কিছু প্রয়োজনীয় জিনিস, মানে এগুলো করতে করতেই দিনটা চলে যায় জানেন। তারপরে আয়নের জন্য বসিয়ে দেবো হচ্ছে কি খিচুড়ি। তো এখানে ওর আবার নিয়ে এসেছিলো হচ্ছে বিট, ফুলকপি, মুসুর ডাল, আলু, এই সমস্ত কিছু দিয়ে একটা ওর জন্য খিচুড়ি করে দেবো। তো এখানে হলুদ, লবণ আর তেল দিয়ে একসাথে খিচুড়িটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো চলুন আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ব্লগের। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।